আজকের দিনে এআই ভিডিওকে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এআই ভিডিওগুলো।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটা দেখো, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি ডিটেলসটা। এখানে দেখো এই এআই ভিডিওটা দেখো, এগুলো করা কতটা সহজ তোমরা দেখাবো শেষে। তো একটা এআই ভিডিও দেখো, তো আমি কিছু তোমাদের চ্যানেল দেখাচ্ছি। দেখো এই চ্যানেলটা দেখো, এই চ্যানেলটা দেখো 112টা ভিডিও ছেড়েছে। হ্যাঁ, তোমরা দেখো এখানে 112টা ভিডিও ছেড়েছে। আর সাবস্ক্রাইবার দেখো 4 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার, 4 মিলিয়ন। হ্যাঁ, আরেকটা তোমার দেখাচ্ছি, দেখো ইয়ার যদি আমি ভিডিওটা দেখি, তো এখানে দেখো আমরা পপুলার ভিডিওতে যদি যাই, তো পপুলার ভিডিওতে গেলাম, এখানে দেখো ভিডিও ভিউজ দেখো 91 মিলিয়ন ভিউজ, 80 মিলিয়ন ভিউজ, 69 মিলিয়ন views, প্রচুর পরিমাণে ভিউজ গেছে। অ্যান্ড আমরা যদি লেটেস্ট ভিডিওটা দেখি, তো লেটেস্ট ভিডিও যাওয়ার পর দেখো এখানে 600K views, 350K views, and এখানে দেখো 200K views. And এখানে যদি আমরা একটা চ্যানেলের কথা বলি, দেখো এখানে এক চ্যানেল দেখো, এটা দেখো 58টা ভিডিও ছেড়েছে, মাত্র 58টা ভিডিও ছেড়েছে। আমার সাবস্ক্রাইবার দেখো 173K subscriber পেয়েছে। অ্যান্ড ইয়ার যদি আমার ভিডিওর কথা বলি, দেখো এখানে ভিডিও দেখো, জাস্ট তোমরা শুধু ভিডিও দেখো একটুকুন। হ্যাঁ, এখান থেকে পপুলার ভিডিও দেখো 8 মিলিয়ন, 8.5 মিলিয়ন, 7 মিলিয়ন, 3 মিলিয়ন করে ভিউজ গেছে। অ্যান্ড লেটেস্ট ভিডিও দেখো এটা প্রচুর পরিমাণে। এই ভিডিও তোমরা বানাবে কীভাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
খুব সহজ ব্যাপার, কোনো তোমাদের পরিশ্রম করতে হবে না, কোনো স্টোরি লিখতে হবে না। হ্যাঁ বন্ধুরা, কোনো স্টোরি লিখতে হবে না, তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কীভাবে বানাবে কোনো স্টোরির প্রয়োজন নেই। একটা কথা বন্ধুরা, 95% মানুষ আমার ভিডিওটা দেখে চলে যায়, না সাবস্ক্রাইব করে। তো অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। তো অবশ্যই একটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা কীভাবে এরকম এআই ভিডিও সম্পূর্ণ ফ্রিতে বানাবো সেই নিয়ে আলোচনা করবো আজকে ভিডিওতে। তো চলো স্টার্ট করা যাক। এই চলে আসলো তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনে। তো অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দেখাবো, তোমরা গিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবে। অ্যান্ড অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেওয়ার পর তোমরা এখান থেকে ওপেন করে নেবে। অ্যান্ড এখানে ওপেন করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, দেখো আমার একটা ডাউনলোড ওপেন হচ্ছে। ওপেন করে নেওয়ার পর দেখো এখানে তোমরা অনেক এআই ভিডিও পেয়ে যাবে, অনেক প্রচুর পরিমাণে এআই ভিডিও পেয়ে যাবে। তো জাস্ট তোমরা এখানে গিয়ে সার্চ বার আছে, এখানে সার্চ বারে গিয়ে তোমাকে জাস্ট শুধু সার্চ করতে হবে। আর সার্চ করবে এখানে কি সার্চ করবে, এআই ভিডিও, এআই ভিডিও দেখে সার্চ করবে। আর সার্চ করে দেওয়ার পর দেখো এখানে প্রচুর পরিমাণে এআই ভিডিও দেখো এখানে চলে এসেছে, প্রচুর পরিমাণে এআই ভিডিও চলে এসেছে। জাস্ট তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো এআই ভিডিওটা বেছে নিতে হবে। তো দেখো আমি একটু জায়গায় নিচে চলে যাচ্ছি স্ক্রল ডাউন করে। তো দেখো এখানে তো তোমাদের পছন্দ মতো একটা ভিডিও এখানে বেছে নেবে। তো আমি আমার পছন্দ মতো একটা ভিডিও এখান থেকে বেছে নিচ্ছি। তো দেখো এখানে আমি বেছে নিচ্ছি আমার পছন্দ মতো একটা ভিডিও। তো আমি একটু নিচে চলে যাবো, অ্যান্ড নিচে যাই করে একটা পছন্দ মতো ভিডিও ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে চলে যাবো। অ্যান্ড এখানে যাওয়ার পর দেখো নিচে যে ভিডিওটা আছে না, গরু আর সিংহের, তো এটা আমি ক্লিক করবো। এটা ক্লিক করে থ্রি ডট অপশানটা পেয়ে যাবো। অ্যান্ড এই থ্রি ডট অপশান চলে যাবো। থ্রি ডট অপশান যাওয়ার পর এখানে যেটা করতে হবে, থ্রি ডট ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক বলে একটা অপশান পেয়ে যাবে। এখানে কপি লিঙ্ক অপশানে কপি লিঙ্কটা কপি করে নেবে। আর কপি করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে কোনো ডাউনলোড ব্রাউজারে তো চলে যাবে। তো এখান থেকে আমার যে ডাউনলোড ইয়ার আছে, তো এখান থেকে আমি চলে যাবো। এখান থেকে যে কোনো আমরা কী করবো, যে আমার ডাউনলোডে ভিডমেট যে অ্যাপটা আছে সেই ভিডমেট অ্যাপে চলে যাবো। অ্যান্ড ভিডমেট অ্যাপে যাওয়ার পর এখানে আমি সে যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দেবো। অ্যান্ড এখানে সেই লিঙ্কটা পেস্ট করে দেবো। অ্যান্ড পেস্ট করে দেওয়ার পর যে দেখো ভিডিওটা চেঞ্জ ছিল, এখানে সেই ভিডিওটা চলে এসেছে। অ্যান্ড এখানে ডাউনলোড অপশান আছে, এখানে দেখো, এখানে গিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো। অ্যান্ড ডাউনলোড অপশানে ক্লিক করার পর কী করতে হবে, এখান থেকে যাই করে আমরা ভিডিওটা ডাউনলোড করে নেবো। তো এখান থেকে দেখো আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখানে ডাউনলোড ক্লিক করে নিচ্ছি ডাউনলোড অপশানটায়। অ্যান্ড ডাউনলোড অপশানে ক্লিক করার ভিডিওটা আমার ডাউনলোড দেখো হয়ে গেছে। অ্যান্ড ডাউনলোড করে যাবো, তোমরা কী করতে হবে, তোমাদের যে এডিটিং অ্যাপ, তোমরা যে অ্যাপ ব্যবহার করো সেই অ্যাপে চলে যাবে। তো আমি এখানে যেহেতু ক্যাপকাট অ্যাপ্লিকেশন ব্যবহার করি, তো এই জন্য আমি চলে যাবো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে, চলে যাবো নিউ প্রজেক্টে চলে যাবো। নিউ প্রজেক্টে যাওয়ার পর এখান যে আমাদের ভিডিওটা ছিল সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। এখানে আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। অ্যান্ড ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা তোমাদের মতন করে এডিট করে নেবে। এডিট করে তোমরা সেটাকে তোমরা ইউটিউবে বা অন্য যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেখানে তোমরা পোস্ট করতে পারো, কোনো রকম কপিরাইট পাবে না। ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে হবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।